যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা অনেক বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্ট অনেক বেশি। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমাকে, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষায় থেকো না। তুমি হয়তো কারো সৌন্দর্য দেখে তাকে ভালোবেসে ফেলতে পারো, কিন্তু একটা কথা মনে রাখবে, প্রকৃতপক্ষে তুমি তার চরিত্র নিয়েই বেঁচে থাকবে, আর সৌন্দর্য নিয়ে নয়। ভালোবাসা অনেক সহজ, কিন্তু ভালোবেসে যাওয়াটা অনেক কঠিন। কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যেও না। মনে রাখবে, চা খাওয়ার পরে ভাঁড়ের জায়গাটা ডাস্টবিনে হয়। প্রথম দেখায় কখনো ভালোবাসা হয় না, যা হয় তা হলো ভালো লাগা, আর সেই ভালো লাগা নিয়ে ভাবতে থাকলে সৃষ্টি হয় ভালোবাসা। ভালোবাসাকে যদি শস্যক্ষেত্র রূপে কল্পনা করা হয়, তবে বিশ্বাস হলো তার বীজ আর আবেগ হলো তার পরিচর্যা। কাউকে কাঁদিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না, কাউকে ঠকিয়ে কোনোদিনও ভালো থাকা যায় না, কারণ মানুষ যেমন কর্ম করে তার ফল ঠিক তেমনই হয়। কাউকে যদি ভালো লাগে তাহলে ভালো সে নয়, ভালো তুমি, কারণ ভালো লাগার জন্যেও ভালো একটা মনের প্রয়োজন হয়। কাউকে ভালো না বাসার অধিকার হয়তো তোমার আছে, কিন্তু কাউকে অসম্মান করার অধিকার তোমার নেই। কিছু মানুষকে নিরানব্বই দিন উপকার করার পরেও যদি একদিন না করতে পারো, তাহলে সে ওই একদিনটাই মনে রাখবে, আগের নিরানব্বই দিন সে ভুলে যাবে। জীবনটা অনেকটাই জ্যামিতির উপপাদ্যের মতো হয়ে গেছে। চিত্র দেখলে মনে হয় খুব সহজ, কিন্তু প্রমাণ করতে গেলে বোঝা যায় জীবনটা কতটা কঠিন। মনে রেখো, বিনামূল্যে কেউ কখনো কাজ করে না, অবশেষে কোনো না কোনো কোনোভাবে মূল্য পেয়ে থাকে। কাউকে অযথা ভুল বুঝে নিজের মনের ভিতর ঘৃণা তৈরি করো না। একবার যাচাই করে দেখো সে কি সত্যিই ভুল করেছে, নাকি তুমি ভুল বুঝে তাকে কষ্ট দিচ্ছ।